সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ইউনিক নাস্তার রেসিপি। শুধুমাত্র এক কাপ ময়দার তৈরি মচমচে চটপটা ইউনিক নাস্তাটি চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ হয়ে থাকে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক কাপ ময়দা, সাথে দিয়ে দিব এক চা চামচ লবণ, এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে সফট নরম একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে তারপর ডোটা তৈরি করব। একসাথে সবগুলো পানি দিয়ে দেব না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। অন্য এক সাইডে আমি এখানে একটি আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুর সাথে একটি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, এক প্যাকেট চাট মশলা এবং অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে আলুটার সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমার আলুর মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন সাইডে রেখে দেব। এদিকে আমার ডোটাও তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে হালকা একটু মথে একটি বোর্ডের ওপর নিয়ে নেব। এখন ডোটাকে আমি রুটির সাইজে বেলে নেব। এইভাবে আমি ডোটাকে রুটির মতো একটু বড় সাইজের করে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো টমেটো সস। এখন দিয়ে দেব আলুর মিশ্রণটি। চারোদিকে সমানভাবে আলুর মিশ্রণটি দিয়ে দেব। আলুর মিশ্রণটি দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে একটি রোলের মতো গোল করে তৈরি করে নেব। এইভাবে আমি রোলটা তৈরি করে নেব। এখন একটি Pizza কাটার দিয়ে আমি নাস্তাগুলো কেটে নেব। একটু দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তাগুলো কেটে নিয়েছি। এখন একটি একটি করে নাস্তা উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে নিয়ে নেব হাফ কাপ ময়দা, হাফ চামচ লবণ, পরিমাণ মতো ধনিয়া পাতা এবং সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তিল। এখন পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব।
এভাবে খুব পাতলা এবং খুব ঘনও না একটি ব্যাটার তৈরি করে নেব। এখন একটি নাস্তা এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। কোট করা হয়ে গেলে সরাসরি এখন তেলের মধ্যে দিয়ে দেব। আমি চুলায় আগে থেকেই তেল গরম করে নিয়েছি। নাস্তাগুলো দুই এক মিনিট ভাজার পর এখন আমি উল্টে দেব। এইভাবে আরও দুই এক মিনিট ভেজে নেব। আবারও নাস্তাগুলো উল্টে পাল্টে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এইভাবে নাস্তাগুলো ভাজার পর যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন নাস্তাগুলোকে আমি উঠিয়ে নেব। এখন একে একে নাস্তাগুলো আমি উঠিয়ে নেব। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।